হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর এখন বাজে প্রায় একটা বাজতে দশ। এই যে ওই যে দেখতেই পাচ্ছ, আর আমি মাদের বাড়িতে এসেছি, আর দু তিন দিন হয়ে গেল আসা। আর আজকে তো সকালে জানো যে নীল পুজো, তেরো তারিখ আজকে, যেহেতু আজকে নীল পুজো, আর আমি আর আমার মা উপোস করেছি দুজনাতেই, তো আমরা পুজো দিতেও যাব, একটু পরেই যাবো যেহেতু একটা বাজছে। আর স্নান টান কিন্তু কিছুই করা হয়নি, এখন স্নান টান করবো, করে রেডি হব, রেডি হয়ে আমি আর মা যাব পুজো দিতে এখন। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো স্নান টান করে একবারে রেডি হয়ে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। গাইজ এই যে স্নান টান করে চলে এসেছি, আর স্নান টান পুরো করা হয়ে গেছে আমার। আর এখন শুধু রেডি হবো, আর এখন একটু আলতাটা পরবো, যেহেতু পুজো দিতে যাবো আলতা না পরলে তো হবে না। তো চলো একটু আলতাটা আগে পরে নিই, তারপরে আমি রেডি হবো। তো গাইজ এই যে রেডি হয়ে নিয়েছি, আর এই সাদাতে লালে এই শাড়িটাই পরলাম, পুজো দিতে যাওয়ার জন্য এটাই বেস্ট। আর গরমের মধ্যে বেশি কিছু সাজুগুজু করিনি, এই যে সিম্পলভাবে সেজে নিয়েছি, কানেরটা পরে নিয়েছি, মালা, আংটি, এই আর আলতাও পরা হয়ে গেছে। তো মায়ের হয়ে গেলে চলে যাবো। আর এদিকে ফল কেটেও রাখা হয়ে গেছে। তো চলো একবারে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই যে আলতাও পরে নিয়েছি, আর পায়ে তোড়াও পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এদিকে ফল টল সব কাটা হয়ে গেছে, এই যে ফল, আর এই যে এদিকে কাঁচা মিষ্টি, এই যে দেখতে পাচ্ছ। আর মা এদিকে মানে যা যা লাগে ঘি, মধু, প্রদীপ, তারপরে মোমবাতি, ধূপকাঠি, গঙ্গার জল, যা যা লাগে সব কিছু এই যে প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছে। আর মাকে আমি মনে করে দিলাম যে দেশলাইটা আগে নাও, আর দুধ। তো চলো বাড়ি থেকে বেরিয়ে কথা বলছি।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমি আর মা, যে এখন যাচ্ছি। তো আমার হাতে এই যে দুধ, ফুল এগুলো, মায়ের কাছে ফলের থালাটা দিচ্ছি। আর আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট মতন লাগে যেতে। তো চলো এখন হাঁটি হাঁটি পা করে তাড়াতাড়ি চলে যায়, ওইদিকে পুজো বসেও গেছে, আমাদের একটু যেতে লেটও হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি চলে যাই। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা।
ইয়া। আর এই যে এদিকে পুজোতে পুজো দিতে বসেও পড়েছে, আর এদিকে মানে দু তিনবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। সবাই মিলে তো একসঙ্গে দিতে পারবে না, তাই অল্প অল্প করে সবাই মিলে দিচ্ছে। আর এবার এই যে আমরা দিব, তো যারা যারা ছিল তারা তারা এখন উঠে পড়ছে, এবার আমরা দিব সব। আর এই যে মা এদিকে প্রদীপ, মোমবাতি এগুলো এখন সব ধরাবো, তার জন্য মা ঘি দিয়ে মানে ঘি দিয়ে পোলতাটা যেহেতু ধরাতে হয় তার জন্য প্রদীপে ঘি দিয়ে দিচ্ছে। আর এই যে এদিকে আমি এখন দাঁড়িয়ে আছি ফলের থালা নিয়ে।
আর এই যে এটা হচ্ছে চড়ক গাছ, তো এখানেও আমরা ফুল, দুধ, জল সব কিছুই দিয়ে দিলাম। আর এই গাছটাই কালকে ঘোরানো হবে, তো তোমাদেরকে সব ভিডিওই দেবো, তোমরা দেখতে থেকো, দেখতে থাকো, সব কিছুই দেখতে পাবে।
দেখা যাচ্ছে না যে এই মধ্যে দিব না।
আর এই যে এতক্ষণ মা দিচ্ছিল, এবার আমি দিচ্ছি, এদিকে দেখতেই পাচ্ছ এই যে। আর এই যে এদিকে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তো তোমাদের দাদা ভাই দেখলাম এলো, তার জন্য আমিও একটু এলাম ওর সাথে দেখা করার জন্য। আর এই যে এই যে ওদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর মা প্রসাদ দিয়েছিল ওকে, ওই যে ও প্রসাদ খাচ্ছিলো, তো ওর সঙ্গে একটু দেখা করে নিলাম। এবার চলো বাড়ি যাই।
তো গাইস পুজো দিয়ে আমাদের গলা শুকিয়ে গেছে, তাই এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আমি আর মা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। আর তোমাদের দাদাভাই তো নেমেছে ভক্তদের, তোমরা দেখতেই পেলে। আর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো চলো একবার বাড়ি গিয়ে কথা বলছি, প্রচণ্ড রোদ, মাথা ব্যথা ঘুরছে। চলো বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কথা হবে। তো গাইস এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে এখন খেতে বসে পড়েছি। আর আজকে যেহেতু ভাত টাত খাওয়া যায় না, তো এখন মা বলছিল ডালিয়া করবে, তো বারণ করলাম। এখন খাবো পাউরুটি, কলা, মিষ্টি। আর মা এখন চা খাবে, আমি চা খাবো না, যেহেতু এখন প্রায় তিনটে চৌত্রিশ, চারটে বাজতে চললো, জন্য বললাম আমি এখন চা খাবো না, একবারে বিকালে খাবো। তো চলো কী কী খাচ্ছি তোমাদেরকে একটু দেখাই। চলো, পাউরুটি, মিষ্টি আর কলা। তো চলো খাওয়া দাওয়া করে নি, করে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে তোমাদের সাথে সেই দুপুরে কথা বলেছিলাম, আর এখন আবার কথা বলতে এলাম, কারণ দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমোচ্ছিলাম, ঘুমোতে ঘুমোতে প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে, আর ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি। এখন বাজে সাড়ে ছটা, ছটা সাঁইত্রিশ বাজছে, সাড়ে ছটাও বেজে গেছে। আর এখন একটু চা করছি, চা হয়ে গেছে, আমি আর মা খাবো যেহেতু, তো ওই জন্য চা করলাম। তো চলো চাটা খাই, দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলো।
আর এই যে এদিকে দিদি এই যে সবজি কাটছে, আলু, পটল, ঢ্যাঁড়স। আর মা এদিকে এখন ডালিয়া করবে, এর জন্য এই যে দেখো ডালটা ভাজছে, ডাল, তারপরে ডালিয়া, আর ডালিয়া হবে, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর পাঁপড় ভাজাই হচ্ছে রাতের মেনু।
ওদিকে আমার দিদিকে দেখানোই যায় না। তুই আমাকে দেখাবি না।
আর এদিকে এই যে দেখো, এনাকে তো সকলেই চেনো, আমার দিদির ছেলে, ওই যে দেখতে পাচ্ছ হাই করছে দেখো।
হাই করে দাও শোনা, বল সবাই ভালো আছো?
ভালো আছো?
তো তোমরা ওর একটু ভয়েসটা শুনে নাও, ও কী কী বলছিল দেখো।
আমি কাজ করছি।
বলো বলো হাই বলো।
হাই বলো।
হাই, সবাইকে জিজ্ঞেস করো ভালো আছো?
হাই, ভালো আছো?
বলো গাইস তোমরা কেমন আছো?
গাইস তোমরা কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো?
আর তুমি এখানে কি করছো? এগুলো এগুলো কি করছো?
বলো গাইস আমার বাড়ি কোথায় জানো?
এগুলো আমার কাজ করায়।
আর তোমার বাড়ি কোথায়?
ভাই বলো গাইস আমার বাড়ি কোথায় জানো? জিজ্ঞাসা করো।
তোমার বাড়ি কোথায়?
বলো আমার।
গাইজ ওইদিকে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাবো। খুব খিদাও পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে ধরো ঠিকঠাক খাওয়া দাওয়া নাই। আর এখন বাজছে পৌনে নটা, ওই যে ঘড়িতে দেখতেই পাচ্ছ। আর মা ওইদিকে এখন পাঁপড় ভাজবে, তাহলেই হয়ে যাবে। পাঁপড় ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ডালিয়া। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো। পাঁপড় ভাজার বাটিটা দাও মা একটু।
আর এই যে এদিকে তোমাদেরকে রান্না করার পর ডালিয়াটা একটু দেখিয়েও দিলাম। আর ডালিয়াটা সত্যি করে খুব সুন্দর খেতেও হয়েছিল, আর খিচুড়িও যেরকম ডালিয়াও কিন্তু সেরকম, আর তার সাথে যদি ভাজা জিনিস থাকে তো হেভি লাগে।
তো গাইজ চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে।
তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, খিদা লেগেছে আমার খুবই, তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা হচ্ছে।
গুড মর্নিং। তো সকলকে আরও একবার জানালাম গুড মর্নিং, যেহেতু কালকে ভিডিওটা আমি শেষ করা হয়নি। আমি আজকে এখন বাজে কটা দেখো, পৌনে পাঁচটা, ভোরবেলা পৌনে পাঁচটা বাজে। তো সাড়ে চারটের দিকে উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার শুধু রেডি হবো। তো আমাদের এখানে হাজরা নাচ হয়, তো ওটা এখন সকালবেলা আমরা দেখতে যাব। তো আমি, দিদি, দিদির ছেলে আরও অনেকে যাবে। তো চলো আগে ঝটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে এসে কথা হচ্ছে। চলো গাইজ, এই যে রেডি হয়ে নিয়েছি। আর এই কুর্তিটা পুরো নতুন, পয়লা বৈশাখের জন্য নেওয়া হয়েছিল। তো একটা না তিন তিনটে হয়েছে, আরও দুটো পরবো যখন, তখন তোমরা দেখতেই পাবে। আর দিদি ওইদিকে রেডি হয়ে গেছে, বাবুও রেডি, ওইদিকে জেঠিরাও সবাই রেডি হয়ে গেছে। তো চলো বেরিয়ে যাই তাড়াতাড়ি করে। আর এখন বাজে, এখন কটা বাজে? পাঁচটা পাঁচ, ওই যে পাঁচটা পাঁচ বাজছে। আর এই যে ইনিও রেডি, কই এই যে রেডি হয়ে গেছে এনার, ইনি এখন বিস্কুট খাচ্ছেন। তো চলো বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গাইজ এই যে আমরা সব রাস্তায় বেরিয়ে পড়েছি, আর ওইদিকে সব জেঠিরা আগে আগে যাচ্ছে, এদিকে আমি, বৌদি, এই যে আমরা তিনজনেই যাচ্ছি এখন। চলো যাই।
তো বন্ধুরা চলো একবারে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওখানে গিয়ে হয়তো কথা বলতে পারবো না, তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো।
আর বন্ধুরা এই যে এদিকে এখন এটা আমাদের ওখানকার দল যাচ্ছে, তো এই এই দলটার সাথে সাথে আমরা চলে যাচ্ছি, মানে যে মাঠে হবে কালকে যে মাঠে আমরা পুজো দিতে গেছিলাম ওখানে। আর আমি তো সব ভিডিও এখানে দিতে পারবো না, যেহেতু অনেক ভিডিও করা হয়েছে, তো অত ভিডিও দিলে এখানটাতে মানে ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। তো আমি একটা একটা করে পার্ট দিব, ভিডিওর শুধু ভিডিও দিব, তো তোমরা সেটা দেখে নিও। আর ওই যে দেখতে পাচ্ছ দুজন গেল ওইদিকে, ওটা ওখানে কিন্তু তোমাদের দাদাভাই আর ওর বন্ধু, ওই যে দেখতেই পাচ্ছ। আর চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আর এই যে এই মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে কালকে আমরা এখানে এসেছিলাম, মাঠে চলে এসেছি। আর এখন এই যে এখন এখানে হাজরা নাচটা হচ্ছে, তো তারপরে এদেরকে সব ধরা হবে। আর এই যে এদিকে আমার দিদির ছেলের পা ব্যথা হয়ে গেছে, ওর জন্য এই যে আমি বসে পড়েছি ওকে নিয়ে, দেখতে পাচ্ছ। তারপরে এই যে দেখো এই হাজরাটাকেও ধরে নিল, তো আর বেশি নাই, আর দু চারটে এখনও আছে। এই যে এদিকে একটা দেখো। আর বন্ধুরা আমরা কালকে যখন পুজো দিতে এসেছিলাম তখন ঠাকুর দুটো কিন্তু আসেনি, তখন আমরা এমনি পুজো দিয়ে গেছিলাম, তোমরা তো দেখতে পেয়েছিলে। আর তারপরে রাতে আবার ঠাকুর এনে এই যে ঠাকুর দুটোকে পুজো করা হয়েছে, এই দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখো এদিকে কোথা থেকে আসছে দেখো হাজরা নাচ, ওই যে জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে চলে আসছে দেখো।
আর তারপরে এই যে এদিকে আমার দাদা বৌদিদের সাথে দেখা হয়ে গেল। তো দাদার বৌদি এই যে এখানে দাঁড়িয়ে আছে, দিদিও দাঁড়িয়ে আছে, আর আমি এই যে গেলাম বৌদির সাথে, দেখতে পাচ্ছ কথা বলছিলাম।
আর তারপরে এই যে তোমার দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, তো ওকে বললাম যে চলো আমাদের বাড়ি। তো এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমাদের হাজরা নাচ দেখা কমপ্লিট, আর এখন এই যে বাড়ি যাচ্ছি। তো ওর সাথেও দেখা গেল, ওকে বললাম চলো বাড়ি, খাওয়া দাওয়া করবে এর জন্য বাড়ি যাচ্ছি। আর দেখো পাঁচ দিন না খেয়ে কি অবস্থা, শুকিয়ে গেছে।
হ্যাঁ, শুকিয়ে গেছি।
নামুক ইচ্ছা যখন।
সারা জীবন নামবো, সারা জীবন।
হ্যাঁ, তোমাকে নামতে দিলে তো তুমি নামবা।
আর তারপরে এই যে আমি বাড়ি এসে ওকে চা করে দিয়েছি, দুধ চা তো খাওয়া যাবে না, লাল চা করে দিয়েছি, আর পাউরুটি লাড্ডু এই যে ওকে এদিকে দিয়ে দিয়েছি।
দেখতেই পেলে তোমাদের দাদা ভাই এসেছিলো, ওকে একটু চাটা করে দিলাম। ও এখনো বসে আছে, ওই যে ও যায়নি। আর এখন আমি একটু বসে আছি এখানে। আর চলো আজকেকার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পরের ভিডিওগুলো দেখতে থেকো সব। তো চলো টাটা, টাটা বলো। চলো।